হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, এটা 28শে জানুয়ারির ভিডিও। তো অনেকটাই লেট হয়ে গেছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, শেয়ার করতে করতে। তো এটা বিবাহবার্ষিকীর সব আয়োজন চলছে, এখান থেকে সবজি টবজি কাটা হচ্ছে। তো 27শে ফেব্রুয়ারি, 27শে জানুয়ারি আমার বিবাহবার্ষিকী ছিল, তো সেটা আর কি 28শে ফেব্রুয়ারি করা হয়েছে, যেহেতু শনিবার পড়ছিল। তো 27শে ফেব্রুয়ারি আমি পুজো দিয়ে আসছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মোবাইলটা রেখে চলে গেছিলাম। তো তারপরে দেখো, এই যে কাটাটা হওয়ার পরে সবজি টবজি সব কিছু কাটার পরে যে আমার ছোটো কাকি রান্না বসিয়ে দিচ্ছে আর কি। তো রান্নার মেনুতে ছিল আলু ফুলকপির ডালনা, তার মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে মাটন, ফ্রাইড রাইস, চাটনি, দই, মিষ্টি। তো এই নর্মালি ছিল রান্না, আর কোনো কিছু করা হয়নি। যেহেতু বাড়ির লোকই ছিল, যেহেতু বাড়ির কয়েকজন 30-35 জন হবে, কয়েকজন আত্মীয় স্বজন ছিল, নিজেদেরই, পাড়ার কোনো লোক টোক নেই। এটা আমার বাপের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, বাপের বাড়ির ছাদে। তো দেখো সন্ধ্যার সময় যথারীতি চলে আসছি, সব লোকজন চলে আসছে। এটা আমার মাসি, এটা আমার বৌদি হয়, এটা আমার বোনের জা, এটা একটা আমার মাসতাতো দাদা হয়, ভাস্তি এটা, এটা হচ্ছে বোনের জায়ের ছেলে। তারপরে দেখো আমি সন্ধ্যাবেলায় পুরো রেডি হয়ে গেছি। আমার ফাইনাল লুকটা দেখো, এই শাড়িটা তোমাদের দাদা দিয়েছে আমাকে, চেন্নাই সিল্ক এটা শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে বা আমাকে কেমন লাগছে দেখতে, তোমরা সবাই কমেন্টে জানিও। তারপরে দেখো কেক কাটার জন্য ভেতরে চলে আসলাম, মানে ঘরে সব কিছু রেডি করা হয়ে গেছে। তো বিবাহবার্ষিকী দেখো বর আমাকে সোনার গিফট উপহার করলো। সোনার গিফট বলতে সোনার আংটি দিয়েছে আমাকে। তারপরে দেখো যে মালা বদলের পর্ব চলছে, তো এই মালা বদল হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের 11 বছর শেষ হয়ে 12-তে পা দিলাম। তো তোমরা সবাই আশীর্বাদ করো বড়রা, জানি আমরা সারা জীবন এভাবে একসাথে দুজনে সুখে দুঃখে ভালো খারাপে সব কিছুতে একে অপরের পাশে থাকতে পারি, এভাবে জানি সারা জীবন চলতে পারি। তো সবাই তো খুব খুশি আর কি, বিশেষ করে বাচ্চারা যে কেক কাটা হবে ভাবছে জন্মদিন। তো আমার মেয়ে ভাবছিল ওরই বার্থডে, যেহেতু ওর বার্থডে দুদিন পরেই ছিল 31শে জানুয়ারি। তো দেখো সেরকম কিছু করিনি, তো নর্মালি আমি মেকআপ করছি, মানে আমার বোন করে দিছে, যা যতটুকু করছে ওই করে দিছে। তারপরে দেখো মালা বদলের পরে যেটা আর কি রীতি সেইভাবেই হচ্ছে, তোমার সিঁদুর দান হচ্ছে, সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো একটা মেয়ের জীবনে সব জিনিসের বা সব উপহারের থেকেও দামি উপহার হলো সিঁথির সিঁদুর। এই এক চিলতে সিঁথির সিঁদুরে একটা মেয়ের সব কিছু পরিপূর্ণতা পায়, ঠিক না বলো? তারপরেও মেয়েদের মনে করো জিনিসের যতই জিনিস যতই অলংকার পরুক না কেন, তার সিঁথির সিঁদুর না পরলে মেয়েদের মানে বউদের ভালো লাগে না। তারপরে এই দেখো সোনার আংটিটা আমাকে ও পরিয়ে দিল, এটাই আমাকে anniversary তে গিফট করছে। তো আমার বর কী বলছিলো জানি, আমি ভয়েসটা অফ করে দিয়েছিলাম, এই কারণে পুরো গান চলছিল। তারপর সবাই মিলে কথা হচ্ছিলো, হল্লা চিল্লা হচ্ছিলো, যে কার কোন কথা কী কথা কী ব্যাপার কী বৃত্তান্ত কিচ্ছুই বোঝা যাবে না। তো সেজন্য তখন ভয়েসটা দিইনি। তারপরে আমাকে দেখো গোলাপ আনছিল মালা কেনার সময়, আমিও জানি না, তো সেটা আর কি দিল গোলাপটা। তো কেকটা দেখো দেখে মনে হচ্ছিলো যে কীরকম, ভাবছিলাম যে ভালো হবে না হয়তো, তো কেকটা খুব টেস্টি ছিল। তো এই দেখো অনামিকা আঙ্গুলে যে আমার আংটিটা পলার মানে পলা বাঁধানোর উপরে যে আংটিগুলো বেরিয়েছে এবার এখন আর কি চলছে, তো ওটাই আর কি আমাকেও দিয়েছিল। তো ওর সাথে আমি রাগারাগি না তো মনে করো, যাই হোক আমি খুব রাগ করছিলাম আর কি, তো কেকটা উল্টা করে ধরছে আর কি। যাই হোক ওরকম রাগ অভিমান আমি বেশিরভাগ করি, তো তোমাদের দাদা করে না বেশিরভাগ সময়, ওই আমাকে মানায়। ও দেখো আমাকে বলছে যে ওটা ওটা আমি তো ইয়ার্কি করছি, পরে বলছে আমি তো ইয়ার্কি করছিলাম, তুমি এত রাগ করছো কেন? তো সবাই আমাকে বলছে যে রাগ করছি কেন। তো যাই হোক পরে আমারই নিজের খারাপ লাগছে যে আমার এত রিয়াক্ট করাটা উচিত হয়নি। যাই হোক তো আমার বৌদি বলছে পেছন থেকে ওরকম করে না ওরকম করে না, বাচ্চা মেয়ে এগুলো বলছে, যেহেতু বৌদি সবসময় তাই বলে, যেহেতু সবার ছোটো আমি। তো বৌদি লাস্টে যে দেখো পরে আমাকে গিফটগুলো দিচ্ছে, আদর করছে, ও প্রণামী নিতে চায় না, বৌদি আমাকে শাড়ি দিল। তারপরে যে মেসো আমাকে বেডশিট, পিলো কভার শুদ্ধ বেডশিটগুলো দিল, খুব সুন্দর হয়েছে, শাড়িটাও খুব সুন্দর হয়েছে, বেডশিটটাও খুব সুন্দর হয়েছে। তো এটা আমার ঠাকুমা হয়, এটা বাবার পিসি হয়, বোল সেট দিয়ে দিল। তারপরে আমরা সবাই মিলে দেখো একটু ফটো তুলে নিচ্ছিলাম, তো ভিডিও করে নিলাম, একটু ফটো তুলে ভিডিও করলাম। বৌদি, মা, মাসি, বোন, মেসো, আমার ছেলেও ছিল। তারপরে আমি উপরে চলে আসলাম, নিচের কাজ শেষ সব, নিচে যেগুলো নিয়ম কানুন যত কিছু ছিল সব শেষ, আমি উপরে চলে আসলাম ছাদে। একটু না আসলে কীরকম হয় বলো, সবাই খেতে বসছে ওখানটা। তো আমি চলে আসলাম, চলে আসার পরে দেখছি যে আমার ছেলে মেয়েও বসছে, কিন্তু কিচ্ছু নেই পাতাতে। ওরা খেতে বসছে অবশ্য, পাতাতে কিছু নেই, ওরা এমনি বসে থাকবে, ওরা খেলো না। ভাত দেওয়া হয়েছে, ভাতও করছিল, মানে প্লেন ভাতও করছিল। বললো ভাত খাবি নাকি, ভাতও খেলো না। তারপরে এই দেখো আমার এদিকে এই যে
তারপরে সব কিছু অনুষ্ঠান শেষ হওয়ার পরে চলে আসলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দেবে।